সুপ্রভাত বন্ধুরা, মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। জানি জানি একটু দেরি হয়ে গেল, একটু নয় বেশ অনেকটা দেরি হয়ে গেল। আসলে পরিবারের সাথে একটু সময় কাটাতে গিয়ে এক মুঠো স্মৃতি নিজের জীবনে অর্জন করতে গিয়ে হয়তো এই Youtube পরিবারে আসতে আমার অনেকটাই দেরি হয়ে গেল। জানি আমার বন্ধুরা অধীর আগ্রহে হয়তো অপেক্ষা করছে কেউ না কেউ যে অনুশ্রী কেন video দিচ্ছে না। তো এটাই কারণ যে বেড়াতে চলে গিয়েছিলাম ফ্যামিলির সকলকে নিয়ে পুরী। বেশ কটা দিন কাটিয়ে এলাম, তবে ভিডিওগুলো সবই তোলা রইল আপনাদের জন্য, একের পর এক আনতে থাকবো। আশা করি আমার ভালোবাসার মানুষগুলো যেমন এই পরিবারে আছে, তেমনি ওই পরিবারেও আমি অনেক ভালোবাসা পাবো। আমার জীবনের এই স্মৃতিগুলো, সুন্দর মুহূর্তগুলো ভাগাভাগি করে নেব। তো চলুন video রিলেটেড কিছু কথা বলি। ভোরবেলা উঠেছিলাম, সপ্তমীর দিন বললে হবে সূর্য ওঠার আগে গিরিমাটি দিতে হবে না, মা কি আহ্বান করতে হবে যে মা তুমি সেই কৈলাসে গিরি পর্বতেই রয়েছ, এই গিরিমাটি দিয়ে সুগন্ধে ছড়িয়ে দেব সারা বাড়ি। তো সকালবেলা পুজোর আয়োজন করে নিয়েছি, আর এখানে রয়েছে সিঁদুর, আর এই যে গোলা রয়েছে গিরিমাটি, সরি একটুখানি হয়তো ভুল হয়ে গেল, গিরিমাটি। আর এটা হলো ট্যাপারি ফল। জানি না তোমাদের ওখানে কী নামে পরিচিত, তবে আমাদের এখানে ট্যাপারি ফল নামেই পরিচিত। সূর্য ওঠার আগে ভোরবেলা দিতে হয় এই গিরিমাটি। তো সেই কারণেই শুরু করে দিলাম মাকে আহ্বান জানাতে। এদিকে নিত্য সেবা দেওয়া হয়ে গেছে, নিত্য সেবাটা অবশ্য মা দিয়েছে, আর আমি এদিকে গিরিমাটি দিতে খুবই ব্যস্ত ছিলাম। জানি ভিডিওগুলো আসতে অনেকটা লেট হচ্ছে, তবে আমার ভালোবাসার মানুষেরা আশা করি আমার সাথেই থাকবে। প্রতিটা চৌকাঠে মেন গেটের দরজার মাথায় এই যে একবার করে গিরিমাটির ফোঁটা আর একবার করে সিঁদুরের ফোঁটা, এই দিয়ে কিন্তু আমাদের সপ্তমীর সকালটা শুরু করতে হয়। কাদের কাদের এরকম নিয়ম আছে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন।
আশা করি আমার সকল বন্ধুদের পূজা খুব ভালোভাবে কেটেছে, খুব আনন্দে কেটেছে, পরিবারের সকলকে নিয়ে কেটেছে, আমারও তাই কেটেছে। তবে পরপর ভিডিওগুলো দিতে থাকবো। আসলে কি বলুন তো, এই যে সময়টা হয়তো video দিতে পারতাম একটু চেষ্টা করলে, একটু কষ্ট করলে, কিন্তু আমার মনে হয়েছিল আগে আমার ফ্যামিলিকে হয়তো একটু সময় দেওয়া দরকার, যাদের সাথে বেড়াতে এসেছি, যাদের ভালোবাসা এত দূর নিয়ে এসেছে, আর সেই মানুষগুলোর সাথে সময় কাটানো আমার মনে হয়েছিল তখন সব থেকে বেশি জরুরি। তাই হয়তো আপনাদের থেকে একটুখানি দূরে চলে গিয়েছি। তো যাই হোক, বকবক করতে করতে আমার কিন্তু গিরিমাটিটা প্রায় দেওয়া হয়ে গেছে। এবার একটুখানি ধুনো দেখিয়ে নেব। যেহেতু আমাদের বাড়িতে মা মনসা অধিষ্ঠান করে, সেই কারণেই ধুনোটা খুবই কম জ্বালানো হয়। আর এই যে ধুনোর পরিবর্তে কাঁচা ধূপ এনেছিলাম, এটাই কিন্তু খুব ভালো সুগন্ধ হয়, যদিও এটা ধুনোর কোনো গন্ধ নেই। ধূপের পরিবর্তে এটা দেখাই, বেশ বাড়িটা একটা পুজো পুজো ভাব এসে যায়, তাই না? প্রত্যেকটা বাড়িতেই হয়তো এইভাবেই আজকের দিনটা শুরু হয়। তবে নারকেল নাড়ু বানানো এখনও বাকি আছে, জানেন তো। সকলকে আলতা সিঁদুর দেওয়া হয়ে গেছে মিষ্টি নিয়ে এসে, কিন্তু ওই যে নারিকেল নাড়ু না করলে বাঙালি পুজোটা কি সম্পূর্ণ হয় বলুন তো? আর এই সময় নারকেল নাড়ু যদি বাড়িতে না থাকে, যতই মিষ্টি আনা থাকুক, মনে হয় কিছু একটা বুঝি অসম্পূর্ণ রয়ে গেছে। তাই আজকে শত কাজের মাঝেও কিন্তু নারকেল নাড়ুটা বানিয়ে নেব। আর সকালবেলা বাড়িতে এই রকম সুগন্ধময় ধূপ ধুনো দিলে বেশ মনটা খুশিতে ভরে ওঠে। আমার তো মনে হচ্ছে যে কাজ বাজ ছেড়ে দিয়ে শুধু ছুটে যাই পূজা মণ্ডপের দিকে। আসলে কী বলুন তো, গৃহিণীরা এরকমই, সংসার কাজ সামলে পুজো দেখতে যেতে একটু দেরি হয়ে যায়। আসলে সকলের খাবার দাবার, ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন সে তো আগেই হয়ে গেছে, কিন্তু লোকজন আসা যাওয়া সবটাই তো লেগে থাকে। সেই কারণে পূজা মণ্ডপে কম, হয়তো বাড়িতেই সময়টা বেশি কাটিয়ে দেওয়া হয়। তবে আমার একটা নিয়ম ভালোই করেছি জানেন তো, কয়েক বছর ঠিক 10টা সাড়ে 10টার পরে বেরোই, আর প্রায় রাতে 2:30 2টো পর্যন্ত ঠাকুর যতটা দেখা যায় ততটা কিন্তু দেখি। সারাদিন কাজ করলেও এনার্জিটা থেকেই যায় ঠাকুর দেখার জন্য। এই দেখুন, কথা বলতে বলতে নারকেল নাড়ুটা কিন্তু ছাই মেরে নিয়েছি। আর আপনারা যারা নারকেল নাড়ু বানাতে একদমই পারেন না, তাদের একটা ছোট্ট টিপস দিচ্ছি। এইভাবে কিন্তু এই যে থালার কানার মধ্যে নিয়ে এসে হাতে করে আলতোভাবে ঘোরালেই সুন্দর নারকেল নাড়ু শেপ হয়ে যাবে। দু হাত একদমই ব্যবহার করতে হবে না।
আর হাতে কোনো গরমও লাগবে না। অল্প কিছুটা নিয়ে আপনি যদি এইভাবে পাকাতে থাকেন তাহলেই দেখতে পাবেন সুন্দর গোল একটা নারকেল নাড়ুর শেপ হয়ে গেছে। আর এইভাবেই কিন্তু আমি নারকেল নাড়ুগুলো পাকিয়ে নিই। কেমন হয়েছে বলুন তো? নারকেল নাড়ু খাবেন যদি চলে আসুন আমার বাড়িতে। নারকেল নাড়ু খাওয়ার অনেক অনেক নিমন্ত্রণ রইল। সকল কাজের মাঝে এদের ভালোবাসা আমাকে কিন্তু একদম পূর্ণতা দিয়েছে। দুইটি ফুল ফুটেছে। অনেক দিনের যত্নের গাছে আমার দোপাটি ফুল দেখে ভীষণই মনটা ভালো হয়ে গেল। আর দুপুরে রান্না করে নিয়েছিলাম ওই যে একটুখানি ঝিঙে দিয়ে, পেঁপে দিয়ে, মাছ দিয়ে একটা ঝোল, আর করেছিলাম 5 রকম শাক ভাজা, মানে কলমি শাকের সাথে আরও 2-4 রকমের দিয়ে ভাজা। আসলে সপ্তমীটা এইভাবে ছিমছাম খাওয়া দাওয়া হয়েছিল, কেননা বাইরে তো বেশি খাওয়া দাওয়া হবে ঠাকুর দেখতে গিয়ে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। দেখা হবে আবার।